বাংলাদেশকে রীতিমতো অপমান করলেন বীরেন্দ্র শেবাগ। চ্যাম্পিয়ন ট্রফিতে শিরোপা জয়ের লক্ষ্য নিয়ে দেশ ছেড়েছিল টাইগাররা। তবে নিজেদের প্রথম ম্যাচে ভারতের কাছে বাজেভাবে পরাজিত হয়েছে বাংলাদেশ। ম্যাচ হারলেও এদিন প্রাপ্তি হিসাবে সমীহ জাগিয়েছেন তৌহিদ হৃদয়, জাকের আলীরা, যার কৃতিত্ব দিয়েছিলেন ভারতীয় অধিনায়ক রোহিত শর্মাও। তবে প্রতিবারের মতো এবারও বাংলাদেশকে কটাক্ষ করতে বিন্দুমাত্র সুযোগ হাতছাড়া করলেন না বীরেন্দ্র শেবাগ। এদিন যেন চূড়ান্তভাবে টাইগার ক্রিকেটারদের অপমানে ভাসিয়েছেন সাবেক এই ভারতীয় ক্রিকেটার। তার বক্তব্য অনুযায়ী ক্রিকেটে যেন বাংলাদেশকে গোনাই ধরে না ভারত। গতকাল ম্যাচ শেষে এক অনুষ্ঠানে বীরেন্দ্র শেবাগ বলেন, আমার মনে হয় না কেউ ভয় পেয়েছিল, এটা বাংলাদেশ, তোমরা এত প্রশংসা করছো কেন? জানি না তোমরা আমার ভেতরে এমন ভয় ধরিয়ে দিচ্ছ যে আমরা জানি কার সঙ্গে খেলছি। জানি না তোমরা আমার ভেতরে এমন ভয় ধরিয়ে দিচ্ছ যে আমরা জানি কার সঙ্গে খেলেছি। বাংলাদেশের বিপক্ষে খেলতে এত ভয় লাগে নাকি যতটা তোমরা এখানে বসিয়ে ধরিয়ে দিচ্ছ। বাংলাদেশের বিপক্ষে এই ম্যাচে জয় নিয়ে কোনো সংশয় ছিল না ভারতের, তেমনটাই উল্লেখ করেন বীরেন্দ্র শেবাগ। তিনি বলেন, এটা বাংলাদেশ, অস্ট্রেলিয়া কিংবা পাকিস্তান নয় যে খানিকটা আনপ্রেডিক্টেবল হবে। আমার মনে হয় না কোনো সমর্থকের মনের মাঝে 1% সংশয় ছিল। জাকের আলী, লোকেশ রাহুলের ক্যাচ না ছাড়লে ম্যাচের পরিস্থিতি ভিন্ন হতে পারত কিনা তেমন আলোচনার কোনো সুযোগ দিলেন না বাংলাদেশকে। তখনও ভারতের জয়ের জন্য 70 রান প্রয়োজন থাকলেও হার্দিক পান্ডিয়া জাদেজাকে নিয়ে আত্মবিশ্বাসী ছিলেন শেবাগ। এমনকি বাংলাদেশের জন্য কুলদীপ যাদবই যথেষ্ট ছিল বলে মন্তব্য করেন সাবেক এই ভারতীয় ক্রিকেটার।